মইন ভাই, এটা হচ্ছে আপনাদের গোডাউন, তাই না?
জি ভাই, এটা হচ্ছে আমাদের গোডাউন। দেখেন আমাদের গোডাউন থেকে লাখো লাখো মাল আমাদের যে কোনো শোরুমে চলে যাচ্ছে, এর পাশাপাশি আমাদের ক্রেতাদের কাছেও চলে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
যার কারণ হচ্ছে আমাদের প্রোডাক্ট আমরা হ্যাঁ বেশি সময় রাখা থাকে না।
আচ্ছা
আমাদের প্রোডাক্ট যে কোনো প্রোডাক্ট বলেন, আপনি কাট পিস বলেন, যাই বলেন, আপনি যদি কোনো কাস্টমার বলে লটের মাল, সেই লটের মাল আমাদের কাছে রয়েছে।
আচ্ছা
আর আমাদের প্রোডাক্ট দেখবেন একটা সময় যেটা নির্ধারণ করতে বড় যে বলেছে না এক মাস থেকে পঁয়তাল্লিশ দিন, এক মাস থেকে পঁয়তাল্লিশ দিন পর আমার কাছে ওই আইটেমই পাবেন না, পুরো উদয় হয়ে যায়। এটার মধ্যে এটা হচ্ছে সালোয়ার সেকশন। দেখেন এ টু জেড সালোয়ার সেকশন, জি A to Z salwar section, সব সালোয়ার, প্যান্ট প্যান্ট যেটাকে প্যান্ট বলে, সালোয়ার বলে, ঠিক আছে, এ টু জেড কালেকশন সব এখানে।
এটা হচ্ছে সালোয়ার সেকশন। okay, আচ্ছা, এদিকে সব সালোয়ার। এই যে দেখেন আমরা যে আচ্ছা আচ্ছা ওকে
দেখেন এখানে কাটিং হচ্ছে, দেখেন ঠান্ডা মাথায় কাটিং হচ্ছে, দেখেন সবাই।
ওকে আচ্ছা ওকে, মানে থ্রি পিসের ফ্যাক্টরি হচ্ছে আপনাদের এটা।
জি জি থ্রি পিসের ফ্যাক্টরি। এখানে আমাদের অন্য কাটিং হচ্ছে, এখানে আমার সালোয়ার কাটিং হচ্ছে, এ টু জেড।
ওকে, আচ্ছা, এদিকে কাটিং হচ্ছে, তাই না?
এর জি ভাই, এটা তো জাস্ট নমুনা, আমি আপনাকে আরো অনেক সুন্দরভাবে দেখাবো।
ওকে,
আর আসেন ভিতর আসেন, আমি আরো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এদিকে সালোয়ার কাটিং চলতেছে।
আমার কাস্টমাররা যা দেখতে চায় সব দেখাচ্ছি, আসেন।
ওকে ওকে, আচ্ছা
এই দেখেন এটা হচ্ছে আমার একটা অংশ, যেটা হচ্ছে স্টকিং অংশ, এ টু জেড স্টক করে রাখি এখানে, এ টু জেড সব ধরনের কালেকশন।
আচ্ছা, এদিকে সব হচ্ছে স্টক থাকে, তাই না?
জি এ টু জেড স্টক করা হয় প্রত্যেকটা কালেকশন, ঠিক আছে।
আচ্ছা ওকে, এদিকে দেখেন দর্শক।
যেটা ইন্ডিয়া থেকে আসে, ইন্ডিয়া থেকে যেগুলো বারিশগুলো আসে দেখেন সব স্টক করে রাখা আছে। কেন এক একটা সময় হয়, এক একটা সময় অনুযায়ী এক একটা প্রোডাক্ট বের করতে হয়, তখন ওইভাবে বের করা হয়।
আচ্ছা, এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা ওকে, বিশাল ফ্যাক্টরি দেখেন দর্শক।
টু জেড লেহেঙ্গার সেকশন, লেহেঙ্গার স্টক করে রাখা হয়, দেখেন এই দেখেন প্রত্যেকটি লেহেঙ্গা এখানে স্টক করে রাখা আছে, দেখেন ফুল আপডেট ভাই।
এটা হচ্ছে লেহেঙ্গার সেকশন। ওকে, এদিকে দেখেন, ওকে, এখানে এগুলো সব হচ্ছে লেহেঙ্গা, তাই না? আচ্ছা,
এটা আগামীকালকে নাম সেগুলো দেখা দিচ্ছে, দেখেন এগুলো রেডি হচ্ছে, ওই দেখেন এগুলো রেডি হবে, এটা রেডি হচ্ছে, ওটা রেডি হবে,
এখানে কি লেহেঙ্গা, এখানে এখানে লেহেঙ্গা রেডি হচ্ছে, তাই না? এই যে দেখেন, এটা রেডি হবে। এটা হচ্ছে ক্যাটালগ সেকশন।
এগুলো মাল বের হচ্ছে। যে এটা হচ্ছে A to Z fully catalogue section.
এই এদিকে দেখেন যত ক্যাটালগ সবই কিন্তু ভাইদের এখানে।
শুধু ওইটা না ভাই, আমাদের যদি কোনো কাস্টমার দেখা যায় আসছে আমাদের শোরুমে, আসার পর উনি সকাল সকাল আসছে, ভোরবেলা আসছে, ওনার জন্য রেস্টে যাচ্ছেন, সরাসরি ইসলামপুর হোলসেল বাজার নক দিবেন, যত তাড়াতাড়ি নক দিবেন অত তাড়াতাড়ি আপনার প্রোডাক্ট পাবে।
আচ্ছা আচ্ছা, চলে যাবে,
আর ইনশাল্লাহ এতটুকু বলবো, যে প্রাইসে দিব পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা হয়।
কাটিং হয়।
সেই সেই কাটাই অংশ দেখেন এখানে,
এটা হচ্ছে ডাইং থেকে আসার পরে কাটিং সেকশন।
জি A to Z full cutting section, এটা ডাইং, আমাদের নিজস্ব ডিজিটাল প্রিন্টের ডাইং রয়েছে, সেটাও আমি দেখা দেবো আগামী ভিডিওতে ইনশাল্লাহ ভাই।
ওকে, আচ্ছা ওকে,
ভাইয়া সমরেশ ভাই একটা কথা বলি, যারা ব্যবসা করতে যাচ্ছেন, যারা আমার যত আমার কাস্টমার বিন্দু যারা রয়েছে, যারা নতুন আসবেন, যারা পুরান আসছেন, যারা আমার কাছে ব্যবসা করতে চান, তারা ইনশাল্লাহ কেউ ঠকবেন না। আসবেন, একটা প্রোডাক্ট নিয়ে গেছেন আমার কাছে, ধরেন এটার মধ্যে চারটা করে কালার রয়েছে, ভাই চারটা কালার নিয়ে গেছি, ভাই দুইটা বিক্রি হয়েছে বা তিনটা বিক্রি হয়েছে, যে কটা বিক্রি, যেটা বিক্রি হবে না সেটা আমার, যেটা বিক্রি হবে সেটা আপনার।
আচ্ছা আচ্ছা
অনলি ফর ফর্টি ফাইভ ডেজের মধ্যে আপনি চেঞ্জ করার সুবিধা রয়েছে, ফর্টি ফাইভ ডেজের মধ্যে, পঁয়তাল্লিশ দিন হয়, আর পঁয়তাল্লিশ দিন পরও আপনি চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ দিন পর্যন্ত এক্সচেঞ্জের সুবিধা পাবে।
তখন দেখা যাচ্ছে আমার একটা প্রোডাক্টের একটা ভ্যালুর সময় থাকে, এক্সপায়ার ডেট থাকে, একটা সময় থাকে, এর প্রাইসের মধ্যে থাকবে। আপনাকে লাইটিং লাইটিং এ দেখাচ্ছিলাম, এখন লাইট ছাড়া দেখাচ্ছি, দেখেন জিনিসটা কত গর্জিয়াস, ঠিক আছে।
আচ্ছা ওকে,
দেখেন ব্যাক অংশটা দেখা দিচ্ছে আপনাদের।
এটা হচ্ছে ব্যাক সাইডটা।
জি এটা হচ্ছে নেটের মধ্যে কালেকশন, কাজ করা, গর্জিয়াস কাজ করা।
এগুলো হচ্ছে ফোর পিস কালেকশন।
জি জি উপরটা,
ওকে, এগুলো হচ্ছে পার্টি ওয়্যার কালেকশন।
জি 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 দেখেন এগুলোর মধ্যে দেখা যায় চারটা করে কালার থাকে।
ওকে, এটা হচ্ছে দুপাট্টাটা। আচ্ছা
যদি কোনো কাস্টমার সমরেশ ভাইয়ের ব্লগ দেখে অথবা আমাদের আরেকটি ভাই আছে তার ব্লগ দেখে যারা আসবে, তারা আমাদেরকে যদি বলে ভাই আমি একটা সেট থেকে দুইটা নেবো, ইনশাল্লাহ সে দুইটাও দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন।
এই দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে স্লিভস, খুব গর্জিয়াস কাজ করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সিলেক্ট,
তারপর দেখেন, এই দেখেন দুপাট্টা, জি আরো গর্জিয়াস ভাইয়া, প্রাইস কিন্তু সেম ভাইয়া, ঠিক আছে।
এটা তো আরো গর্জিয়াস। ওকে, দেখেন কত সুন্দর দোপাট্টাটা দেখেন।
এটা হচ্ছে দেখেন পার্টি ওয়ার কালেকশন।
হ্যাঁ, ওকে, একদম পার্টি ওয়্যার কালেকশন।
জি, তারপরে দেখাচ্ছি আরেকটা জর্জেটের মধ্যে কিছু দেওয়া আছে, ভলিউম নাম্বারও দেওয়া আছে, ঠিক।
এখন দেখ, আচ্ছা, এই সাইডে যা কালেকশন সবই হচ্ছে আপনার ইন্ডিয়ান কালেকশন, তাই না ভাই?
ম্যাক্সিমাম ইন্ডিয়ান ভাইয়া, ম্যাক্সিমাম ইন্ডিয়ান কালেকশন কালেকশন দেখেন।
আচ্ছা, ওকে, এভাবে অনেক অনেক কালেকশন কিন্তু আপনার হোলসেল বাজারে আসলে পেয়ে যাবেন, একদম update collection.
জি জি, এটা হচ্ছে laser cut dupatta, laser cut body, দেখেন অরিজিনাল লেজার কাট।
ওকে, আচ্ছা, এই যে দেখেন।
যারা পিওরের মধ্যে লেজার কাট চাচ্ছেন তারা আমাদের কাছে শোরুমে চলে আসবেন, ইসলামপুর হোলসেল বাজার শোরুমে। ইসলামপুর হোলসেল বাজার শোরুমে ঠিকানা আবারও বলে দিচ্ছি, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, যেটা ঢাকা জেলার ইসলামপুর অঞ্চলে অবস্থিত। আর ইসলামপুর এত বড় পাইকারি মার্কেট যেটা আমাকে বলতে হবে না, পুরো বাংলাদেশের যে কোনো লোক, যে কোনো ব্যবসায়ী, যে কোনো খুচরা ব্যবসায়ী সবাই জানে। যার জন্য বলছি বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর। সেই ইসলামপুর নাম করা মার্কেট হচ্ছে লায়ন টাওয়ার। লায়ন টাওয়ার লিফটের সেভেন, লিফটের সেভেনের আপনারা যারা যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন, অথবা হোয়াটসঅ্যাপে, ভাইবারে, ভিডিও কলের মাধ্যমে হোক অথবা পিকচারের মাধ্যমে হোক, যেভাবে হোক আপনার চয়েস করে নিতে পারবেন। সব ধরনের কালেকশন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, তো আজকের ভিডিওতে মঈন ভাই আমরা দু হাজার চব্বিশ সালের ঈদের পরে, কোরবানি ঈদের পরে যত আপডেট কালেকশন আছে।
ভাই ঈদের পরে মহরম মাসে, ঈদের পরে মহরম মাসে আজকে ষষ্ঠ তারিখ, সেই ষষ্ঠ তারিখের মধ্যে আমি সবার সর্বপ্রথম আপনাদেরকে আমার শোরুমটা ভিজিট করাচ্ছি। দেখেন পুরো শোরুমের মধ্যে কাস্টমারদের সমাগম আছে যেভাবে, ঠিক সেইভাবে আমার কাছে প্রত্যেকটি ধরনের কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আমার কাছে সর্বনিম্ন ধরেন সর্বনিম্ন রেট হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত বিভিন্ন ধরনের থ্রি পিসের আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা, মানে সর্বনিম্ন ছয়শো পঞ্চাশ টাকা থেকে কালেকশন শুরু আপনাদের এখানে।
আর কেননা মানসম্মত রাখতে হলে ছয়শো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং হবে, আর মান যদি না দেই তাহলে দেখা যায় চারশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা শুরু করা যায়, কিন্তু ওই রেঞ্জের আমরা মাল বিক্রি করি না।
আচ্ছা, ওকে,
আমাদের মানসম্মত রাখতে এবং আমাদের কোম্পানির একটা প্রেস্টিজ আছে, একটা সম্মান আছে, সেই সম্মানকে ধরে রাখার জন্য আমরা রিজনেবল প্রাইস এবং ছয়শো পঞ্চাশের নিচে কোনো আইটেমই বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়িয়ে আজকের ভিডিওতে আপডেট কালেকশনগুলো একটু দেখানোর চেষ্টা করি।
জি জি অবশ্যই চলে আসেন
তো মঈন ভাই, শুরুতে আজকে আমাদেরকে কি দেখাতে চাচ্ছেন?
ভাই। শুরুতে সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো জমজম সুইচের কালেকশনগুলো।
আচ্ছা, জমজম সুইস কালেকশন। ওকে, এটা কি থ্রি পিস?
জি জি জি, এটা হচ্ছে র্যাঙ্ক পার্সেন্ট ব্র্যান্ডের মধ্যে কটন, কটন একবার লোন কালেকশন।
এটা হচ্ছে সুতির থ্রি পিস। আচ্ছা, একেবারে প্রিমিয়াম কটন।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে তো কালার আছে।
কাপড়ের দিক থেকে, কালারের দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
যদি বানানো জামার রং কস প্রবলেম ভুসকা, অথবা বানানোর পর জামাটা যদি ফেটে যায়, বানানো জামা দিয়ে নতুন জামার সাথে সাথে চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা।
আর এমনকি পুরো বাংলাদেশের মধ্যে যে প্রাইজে দিব এমন কাপড় মানসম্মত সহ আপনাকে এই প্রাইজে কোথাও দেবে না কেউ।
আর এগুলোর মধ্যে তো অসংখ্য অসংখ্য প্রিন্ট রয়েছে, তাই না ভাইয়া?
জি জি অবশ্যই অবশ্যই প্রিন্ট রয়েছে। দেখেন এটা হচ্ছে র্যাঙ্ক পার্সেন্ট ব্র্যান্ডের মধ্যে, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে।
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডে, অনেক চমৎকার একটা কালেকশন।
জি প্রিন্ট,
এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে দুপাট্টাটা হবে এবং পিওর কটনের মধ্যে, তাই না?
জি জি হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে, ব্র্যান্ডের নাম র্যাঙ্ক পার্সেন্ট।
ফুল ফুল পাঁচ হাতের হবে। আচ্ছা, রাং পাঁচ হাত।
জি জি, এগুলোর মধ্যে কালার হবে ভাই অনলি ফর দুইটা করে, অনলি ফর দুইটা করে কালার।
ওকে, এটার মধ্যে কালার আছে অসংখ্য। আচ্ছা, ওকে, প্রত্যেকটা ডিজাইনের দুইটা করে কালার হবে।
জি জি যা ঠিক আছে।
ওকে, এখন যেটা দেখাচ্ছেন এটা হচ্ছে Swiss lawn, জমজম সুইস লোন।
এই দেখেন আপনি, এই দেখেন, জি জমজম সুইচ, এই দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক।
ওকে, আচ্ছা, আর ব্যাক সাইডটা দেখিয়ে দেই, এটা দেখেন ব্যাক সাইড, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস নিয়ে ব্যবসা করতে হলে অবশ্যই প্রিয় দর্শক।
জি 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 অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। আমাদের কাছে দুই নম্বরে কোনো কথা নাই, যা হবে অরিজিনাল মাস্টার কপি, এটা ফার্স্ট কপি লন, মাস্টার কপির মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমরা ওই অরিজিনাল বলে আপনাদেরকে প্রতারিত করতে পারবো না।
ওকে, একদম জেনুইন প্রোডাক্টটাই পাবেন।
আমাদের কাছে যা পাবেন একবার রিয়েল কথা। জি
একদম দেখেন কত চমৎকার কালেকশন।
ঠিক আছে, সুইচের মধ্যে খুবই ইউনিক একটা কালেকশন, স্টাইলের ডিজাইনটা দেখেন।
ওকে, এটা হচ্ছে প্যাটেল স্টাইলের জমজম সুইচ লোন, দেখেন আরো একটা চমৎকার কালেকশন।
জি জি জি
এগুলোও দেখেন একদম প্রিমিয়াম কটনের উপরে কত চমৎকার একটা কালেকশন।
ফ্রন্ট সাইড,
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা একটু আমরা দেখিয়ে দেই।
জি এটা হচ্ছে দেখেন ব্যাক সাইডটা দেখেন আরো সুন্দর।
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখেন কত চমৎকার থ্রি পিসের কালেকশন। এক কথায় ভালো মানের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে হলে আপনাকে ইসলামপুর হোলসেল বাজার ভিজিট করতে হবে।
ভাই আমাদের হোলসেল বাজার আপনি একবার ভিজিট করলে বুঝতে পারবেন আমার কাছে মান কেমন আছে, কি আছে কি নাই।
আচ্ছা
কারণ আমি ওই অত্যাধুনিক, আমি নিজেকে বলবো যে ভাই আমার কাছে অনেক মান ভালো আছে, এমন আছে অমন আছে, না। আপনি আমার কাছে আসেন, আসার পর পুরো বাংলাদেশে ইসলামপুর একটা বৃহত্তম মার্কেট, এই ইসলামপুরের বৃহত্তম মার্কেট আপনি যাচাই করলে তো বুঝতে পারবেন কি আছে কি নাই।
আচ্ছা, ওকে।
আর আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশের বিখ্যাত পাইকারি মার্কেট, যেটা হচ্ছে ঢাকা জেলা। ঢাকা জেলা কোন অঞ্চলে ভাই? ইসলামপুর অঞ্চলে। আর ইসলামপুরের কোন মার্কেটে ভাই? লায়ন টাওয়ার মার্কেট, লায়ন টাওয়ারের লিফটের সেভেনে। আর যদি কেউ না বুঝেন, লায়ন টাওয়ার দ্বিতীয় নাম হচ্ছে lion cinema tower. Lion cinema tower বলে যে কোনো লোক, রিক্সাওয়ালা হোক, যে কোনো গাড়িওয়ালা হোক, যে কোনো লোক দেখা দিবে। লায়ন সিনেমা টাওয়ারে লিফটের সেভেনে চলে আসবেন। যদি আসতে না পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, যে কোনো স্টাফ আপনাদেরকে যে রিসিভ করে যায়। দেখেন এখানে প্রীতম আছে, এখানে তাওসিফ আছে, সোহান আছে, যে কোনো যাকে ইচ্ছা আপনি তাকে পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করাতে পারবো। সুইচে দেখেন, হ্যাঁ যারা
এরপরে দেখবো হচ্ছে জমজম সুইচ কালেকশন। এটা হচ্ছে জমজম সুইচ কোট।
জি হান্ড্রেড পার্সেন্ট জমজম সুইচ লেখাই আছে ব্র্যান্ডের নাম দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এটার মধ্যেও কালার দুইটা হবে,
জি অবশ্যই দুইটা, প্রত্যেকটার মধ্যে দুইটা কালার ভাইয়া, কেন দুইটার উপরে কোনো কালার হয় না আমাদের, আর ম্যাক্সিমাম দুইটা, নাহলে মিনিমাম একটা কালার থাকবেই।
প্রত্যেকটার মধ্যে হচ্ছে দুইটা করে কালার হবে। দেখেন দর্শক। আচ্ছা, ওকে। আর মঈন ভাই প্রাইস গুলো জানতে হলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে হবে।
স্ক্রিনে দশ নাম্বারের সাথে সাথে যোগাযোগ করবেন, যাকে যে প্রাইসটা দরকার সাথে সাথে পেয়ে যাবেন। আর কাইন্ডলি স্ক্রিনশট নিয়ে দিলে সবচেয়ে বেটার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
স্ক্রিনশটটা একটু সুন্দরভাবে নেবেন, আপনার জন্য ভালো হবে। যে কেউ ভিডিওটা দেখেন, যাই দেখেন, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত থাকবেন, তাহলে আপনি এ টু জেড ডিটেলস পেয়ে যাবেন আমাদের। জি জি আরো একটি লোন দেখায় দেখেন, কমপক্ষে পুরো এখানে আমাদের কাছে আপনি কমপক্ষে হলে একদিনে আসলে একসাথে আপনি একশো থেকে দেড়শোটা ডিজাইন পাবেন।
এর মধ্যে হচ্ছে দুইটা কালার হবে। আচ্ছা আচ্ছা
একশো থেকে দেড়শোটা ডিজাইনের মধ্যে আপনি দশটা পনেরোটা করে ডিজাইন চুজ করে নিলে আপনার বিক্রি হয়ে যাবে খুব ইজিলি।
আচ্ছা, ওকে,
আর ইনশাল্লাহ পুরো বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গা যাবেন, যার যার কাছে যে ব্র্যান্ড রয়েছে আর যা যা কালেকশন রয়েছে, যা ডিজাইন রয়েছে, সবার থেকে ইনশাল্লাহ ব্যতিক্রম থাকবে।
আচ্ছা, এটাও কি এটার মধ্যে আরেকটা কালেকশন, রাং পাসাতের আরেকটা কালেকশন।
এই দেখেন, জি জি এটা হচ্ছে রং পার্সেন্টের আরেকটা কালেকশন দেখেন, ফ্রন্ট সাইড,
ওকে, ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই ভাইয়া।
এই দেখেন ব্যাক সাইডটা দেখা দিচ্ছি,
এই যে দেখেন ব্যাক সাইডটা আরো চমৎকার।
ঠিক আছে?
ওকে, স্লিপের কাপড়টা নিচে অংশে দেওয়া থাকবে।
জি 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 অবশ্যই স্লিপের কাপড়টা নিচের অংশে দেওয়া থাকবে, প্যান্ট থাকবে পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। আর ওড়নাটা থাকবে ফুল পাঁচ হাতের নামাজি ওড়না।
দুপাট্টা থাকবে আড়াই গজের মধ্যে পাঁচ,
এই যে দেখেন ওড়নাটা দেখেন কত চমৎকার একটা ওড়না। ওকে, আচ্ছা, এভাবে নতুন নতুন অনেক প্রিন্ট নেমেছে।
ঠিক আছে? অনেক প্রিন্টের কালেকশন রয়েছে দেখেন, মনে হিসেবে দেখাচ্ছি এই একটা অংশ, এই দেখেন এই একটা অংশ রয়েছে, এখান থেকে ঠিক এইভাবে চলে যায় নিউ কাটিং এ।
আচ্ছা,
দেখেন আরো এক ডিজাইনের কালেকশন, দেখেন এর পাশাপাশি আরো দেখেন।
আচ্ছা, অনেক অনেক কালেকশন আছে। ওকে, আচ্ছা,
কমপক্ষে আমি যে আপনাকে বলেছি যে আমাদের কাছে রয়েছে এত ডিজাইন, আমি ইনশাল্লাহ ততটা ডিজাইন আপনাদের সামনে প্রুভ করতে পারবো। তারপরে একটা ডিজাইন দেখাচ্ছে, দেখেন।
এই যে দেখেন আরো একটা চমৎকার ডিজাইন, এটাও কি আপনার সুইচ কটন?
জি জি hundred percent Swiss cotton, fine cotton যেটাকে বলে, কাপড়ের মধ্যে ফাইন কটন কাপড়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফাইন কটন যেটাকে আমরা বলি। ওকে, আচ্ছা, এটা ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেই।
এই দেখেন ব্যাক সাইডটা।
অনেক চমৎকার একটা কালেকশন। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে ঠিকানা ফোন নাম্বার দেওয়া রয়েছে।
যারা যদি কোনো একটা ডিজাইনে যদি কেউ বলে হ্যাঁ ভাই আমি পাঁচশো পিস নেবো, ছয়শো পিস নেবো, আমাকে আমার মতো ডিজাইন করে দেওয়া যাবে, ইনশাল্লাহ সেটাও দেওয়া যাবে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা।
আপনারা প্রস্তুত করে নিতে পারবেন, সেটা আপনাদের ইচ্ছা, ঠিক আছে। নিয়ে গেছেন একটা কালার একশো পিস অর্ডার আসছে, দুইশো পিস আসছে, পাঁচশো পিস আসছে, এক হাজার পিস আসছে, আপনি আসবেন, আমি আমি আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে।
এরপর কি দেখবো ভাইয়া?
এরপর আপনাদেরকে ভাই দেখাবো কিছু বুটিক্সের কালেকশন।
বুটিক্সের কালেকশন।
জি আরেকটা ডিপ, ওই পাশে ডিপটা দেখ।
তো মঈন ভাই, এই সেটটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের বুটিক্সের কালেকশন, তাই না?
জি আমাদের এই পাশটা হচ্ছে সম্পূর্ণ আপনার হচ্ছে বুটিক্সের কালেকশন। আমি বুটিক্সের কালেকশনের মধ্যে কিছু লাইট ডিপ মিক্স সহ আমি প্রত্যেকটি কালেকশন আপনাকে দেখাবো, ঠিক আছে।
এদিকটা পুরোটাই হচ্ছে বুটিক্সের কালেকশন। ওকে ওকে, আমরা কিছু কালেকশন দেখিয়ে দেবো। শতে শতে কালেকশন রয়েছে, সব তো দেখানো সম্ভব নয়। যারা ব্যবসা করবেন
ভাই সব ডিজাইন যদি দেখাইতে যাবে আজকের দিন না ভাই, সারা আমি আমার জানা হতো এক সপ্তাহ যে সময়টা রয়েছে সে সময়টা কম হয়ে যাবে।
এক সপ্তাহ লাগবে। আচ্ছা, এই যে দেখেন কালেকশন, কত চমৎকার বুটিক্সের three piece collection.
এই দেখেন বুটিক্সের মধ্যে দেখেন
ওকে, আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
Front side, ঠিক আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইড, এই যে সাইডে স্লিপের স্লিপসের অংশ, তারপর দেখেন দুপাট্টার অংশ, দুপাট্টার টার্সেল ইউজ করা আছে দেখেন, ঠিক আছে,
আচ্ছা, ওকে, আচ্ছা, দুপাট্টাটা দেখেন, এই যে কত চমৎকার একটা কালেকশন।
ঠিক আছে।
ওকে
ব্লকের মধ্যে দেওয়া আছে কি কাপড় কি কি রয়েছে, কিভাবে ওয়াশ করতে হবে, এ টু জেড ডিটেলস দেওয়া আছে।
ওকে ওকে, এটা হচ্ছে ক্যাটালগ। আচ্ছা,
এগুলোর মধ্যে দেখেন চারটা করে কালার হবে, জি গোল্ডেন হবে, মিষ্টি হবে, পেঁয়াজি হবে, আকাশি হবে, এরকম চারটা করে কালার হবে।
প্রত্যেকটার মধ্যে হচ্ছে চারটা করে কালার হয়। ছয়শো পঞ্চাশ টাকা থেকে আপনাদের এখানে থ্রি পিসের স্টার্টিং প্রাইস শুরু হয়েছে।
স্টার্টিং প্রাইস শুরু, সেখানে আপনি ছয়শো পঞ্চাশ টাকা বুটিক শুরু করবেন, শেষ হবে আপনার বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
ওকে, আচ্ছা আচ্ছা
ঠিক, যারা দেখা যাচ্ছে বিজনেস করতে যাচ্ছেন, অনলি ফর ব্যবসা করতে যাচ্ছেন, তাদের জন্য কষ্ট হয়ে যাবে, তারা তাদের কাস্টমার জেনে যাবে প্রাইসটা।
আচ্ছা
আর একটা ভিডিওতে এক দুইজন দেখে না, খুঁজে সবাই দেখে ফেললে দেখা যাচ্ছে প্রাইসটা জেনে গেলে শেষ সমস্যা।
আচ্ছা,
যার জন্য আপনাদেরকে আমি আমি জাস্ট ধারণা স্বরূপে বলে দিচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বারোশো পঞ্চাশের মধ্যে বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। যারা যেটা যেটা চয়েস করবেন সেটা নিতে পারবেন আপনারা।
এখন আমরা হচ্ছে বুটিক্সের মধ্যে দর্শক আরেকটা কালেকশন দেখিয়ে দেই, সাদাবাহার কালেকশন।
বুটিক্সের মধ্যে এটা হচ্ছে আপনার সাদাবাহার কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন।
ওকে,
দেখেন এই জিনিসটা এ টু জেড জিরো সিকোয়েন্সের মধ্যে কাজ করা।
আচ্ছা,
এটা হচ্ছে মেটালিক সিকোয়েন্স, হ্যাঁ মেটালিক সিকোয়েন্সের উপরে কাজ করা, এবং নিচে প্যানেল রয়েছে, আলগা একটা প্যানেল, যেটা যদি কেউ ছোট বড় যেভাবে ইচ্ছা সেভাবে করে ইউজ করতে পারবে, ঠিক আছে।
মেটালিক সিকোয়েন্স। ওকে, আচ্ছা, ওকে ওকে,
এটা রয়েছে, এই দেখেন দুপাট্টা দেখেন হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট, যেটা আপনাদেরকে একটু আগে জমজম সুইচে যেগুলো দুপাট্টা দেখলাম ওই স্টাইলের দুপাট্টা, কন্ট্রাস্ট দুপাট্টা দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। ওকে,
ঠিক আছে।
আচ্ছা
এটার মধ্যে কালার, তার মধ্যে আরেকটা দেখাচ্ছে বুটিক্স, দেখেন এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে বুটিক্স।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে বুটিক্স কালেকশন।
জি দেখেন, এই দেখেন চারটা কালার। আপনি বলেন কোন কালারটা খুলবো বলেন ভাই?
আচ্ছা, আমরা এই কালারটাই দেখি।
আচ্ছা এই কালারটাই দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন,
এই যে দেখেন কত চমৎকার একটা কালেকশন। ওকে, এরকম।
জি দেখেন গলার কাজটা দেখেন খুব নিখুঁত আকারে দেখেন, এত ফিনিশিং আপনি অন্য কোথাও কোনো অন্য কোনো কোম্পানিতে গেলে এইভাবে যে যত ফিনিশিং দেখাচ্ছে সেম টু সেম ফিনিশিং দেখাতে পারলে মাল ফ্রি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন গুলো দেখেন, মানে
নিচের প্যানেলটা দেখেন, প্যানেলটা কাজ করা, ঠিক আছে। দুপাট্টা দেখেন ফুল গর্জিয়াস কাজ করা।
এই যে দেখেন দুপাট্টাটা কিন্তু আরো সুন্দর কালেকশন করা। ওকে,
এই দেখেন দ্বিতীয় হচ্ছে মেরুন কালার, লালচে মেরুন লাল, যেটা পূজার উপলক্ষে চলছে।
আচ্ছা,
তারপর ব্ল্যাক, তারপর হচ্ছে আপনার ধরেন এখন তো কোনো কালার ভেরিফাই করে না কোনো জায়গায় ইউজ ইউজ করতে গেলে, এই জন্য চারটা কালার দেখেন। আমি আমার সব কাস্টমারদেরকে দেখাতে যাচ্ছিলাম এই কারণে, এই কালেকশনটা হচ্ছে আপনার এমন সালোয়ার কাজ করা, যারা প্যান্টে কাজ করা কালেকশন চাচ্ছেন তাদের জন্য।
এটা হচ্ছে অরিজিনাল সাদাবাহার কালেকশন।
জি
একটা খুলে দেখাই। এই যে দেখেন আমরা একটা ড্রেস খুলে দেখাচ্ছি, কত চমৎকার একটা সাদাবাহার কালেকশন, একদম টপ টু বটম একেবারে এমব্রয়ডারি কাজ থাকবে।
এ টু জেড দেখেন, এই দেখেন
নিচের প্যানেলে দেখেন কত গর্জিয়াস কাজ করা। ওকে, আচ্ছা
প্লাস ক্যাটওয়ার্ক কাজ করা দেখেন। তার মধ্যে দেখেন আপনার লেজার কাটিং যে চাচ্ছিলেন, লেজার কাটিংও দেওয়া বডিতে।
আচ্ছা আচ্ছা, বডিতে লেজার কাটিং দেওয়া রয়েছে।
এই দেখেন জিনিসটা এইভাবে দিলে খুব সহজে বুঝতে পারবে, সিঙ্গেল পার্টে ধরলে।
ওকে, আচ্ছা,
এই দেখেন,
এই যে দেখেন।
ঠিক আছে, সাইড কাটওয়ার্ক করা,
আচ্ছা আচ্ছা, দোপাট্টা হচ্ছে দুই সাইড আপনার কাটওয়ার্ক করা থাকবে, laser cutting কাটওয়ার্ক।
জি laser cut স্টাইলে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে, মানে সালোয়ারের কাপড়ে ফুল কাজ করা থাকবে।
এই হলো প্যান্ট রয়েছে কাজ করা, ফুল কাজ করা, চারটাই কালারের সালোয়ার হবে সাদা, ঠিক আছে।
ওকে,
ভাই আপনার দোকানে আসলে কতগুলো ডিজাইন পাবো ইনশাল্লাহ, আসার সাথে সাথে ইনশাল্লাহ আপনারা আমার কাছে কমপক্ষে দশ থেকে পনেরোটা ডিজাইন পেয়ে যাবেন।
এটা হচ্ছে বিয়ের লেহেঙ্গা, তাই না ভাই?
জি বিয়ের লেহেঙ্গা ভাই,
এই কালারের লেহেঙ্গা তো এর আগে আমি দেখিনি কখনো।
ভাই এই কালার লেহেঙ্গাও দেখেন না, এই টাইপের লেহেঙ্গাও আমাদের কাছে দেখেন না, এটা একবার আপডেট আসছে যার জন্য আপনাদের সামনে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই টাইপের যারা লেহেঙ্গা নিতে চাচ্ছেন, এই টাইপের পার্টি ওয়ার লেহেঙ্গা অথবা বিয়ের লেহেঙ্গা যারা নিতে চাচ্ছেন, গর্জিয়াস লেহেঙ্গা, আমাদের কাছে শোরুমে চলে আসবেন, হোলসেল বাজার শোরুমে, ইসলামপুর হোলসেল বাজার শোরুমে, অনলি ফর ইসলামপুর হোলসেল বাজার শোরুম।
আচ্ছা
পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা গুনতে হবে, আমার কাছে আসবেন পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন ভাই, পঁচিশ হাজার, অনলি ফর পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
যারা খুচরা নিতে চাচ্ছেন আর যারা পাইকারি নিচ্ছেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যে এমন প্রাইসে দিব পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, সেই প্রাইসে কেউ দিবে না ইনশাল্লাহ। শেষ
লেহেঙ্গার মধ্যে দেখেন শতে শতে ডিজাইন রয়েছে, একেবারে গর্জিয়াস, একেবারে আপনার বোম্বের যত গর্জিয়াস লেহেঙ্গা তাদের এখানে পেয়ে যাবেন আসলে সব তো ভিডিওতে।
ভাই। বম্বে বলেন, দিল্লি বলেন, সুরত বলেন, যেখানকার চাইবেন ভাই, অথবা লখনৌ বলেন, যেখানকার বলবেন সেখানকার লেহেঙ্গা দিতে পারবো, যেমন চাইবেন তেমন দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে
আর যে লেহেঙ্গাটা দেখাচ্ছি দেখেন, এত এত গর্জিয়াস লেহেঙ্গা কোথাও পাবেন না ইনশাল্লাহ। এই দেখেন লেহেঙ্গাটা,
ভাই কি কালেকশন, হ্যাঁ বিশাল লেহেঙ্গা।
এই দেখেন,
আচ্ছা, কত চমৎকার, কত গর্জিয়াস কালেকশন দেখেন দর্শক।
দেখছেন
ওকে, এরকম একটা শত শত ডিজাইন আছে আপনাদের কাছে।
ভাই, এরকম শত শত ডিজাইন তো প্রতিদিনই থাকে, প্রতিদিন ভাই।
সর্বনিম্ন লেহেঙ্গার কালেকশন শুরু কত থাকে, কত টাকা?
সর্বনিম্ন আমাদের লেহেঙ্গার কালেকশন শুরু হবে অনলি ফর পঁচিশশো টাকা থেকে শুরু হবে, অনলি ফর পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা থেকে। আচ্ছা,
আর যদি কোনো কাস্টমার বলে ভাই এর চেয়ে কমের কোন লেহেঙ্গা দেওয়া যায় কিনা, ইনশাল্লাহ তাদের জন্য ডিসকাউন্টের মধ্যে দিয়ে দেবো অনলি ফর আঠারোশো টাকার মধ্যে বিভিন্ন ধরনের লেহেঙ্গা দিয়ে দেবো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা লেহেঙ্গা।
আঠারোশো টাকা লেহেঙ্গা দিবেন, আঠারোশো টাকা ভাই।
জি ভাই, একবার বিয়ের
শাড়ির মধ্যেও দেখেন প্রচুর প্রচুর কালেকশন, এদিকে শাড়ির কালেকশন সব।
এই দেখেন বিয়ের শাড়ি, যারা লাল খোঁজেন তাদেরকে লাল জাস্ট দেখাচ্ছি, নমুনা হিসেবে লাল দেখাচ্ছি।
আচ্ছা, ওকে,
আমার কাছে বিভিন্ন ধরনের কালার রয়েছে, যা যে কালার চাইবেন সেই কালার দিতে পারবো, নো প্রবলেম।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে লালের মধ্যে বেনারসি।
এই দেখেন একবার পিওর বেনারসি ভাই, পিওর বেনারসি।
বেনারসি তো সাধারণত লালের মধ্যেই ভালো হয়। ওকে, এটা হচ্ছে পিওর বেনারসি। দেখেন ভাই কত চমৎকার একটা শাড়ি।
এই দেখেন এরকম বেনারসি শাড়ি ভাই, এরকম বেনারসি শাড়ি যদি কোনো কাস্টমার চায় সর্বনিম্ন ভাই দুই হাজার টাকা থেকে শুরু হবে, অনলি ফর দুই হাজার টাকা শুরু হবে।
আচ্ছা আচ্ছা
আমার কাছে বিভিন্ন ধরনের বেনারসি শাড়ি পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের বেনারসি শাড়ি পেয়ে যাবে।
আচ্ছা, বেনারসি শাড়ি, কাতান শাড়ি, সব ধরনের শাড়ি আছে।
যদি কেউ পার্টি ওয়্যার শাড়ি চায় ভাই, পার্টি ওয়্যার শাড়ি, আমি পার্টি ওয়্যার শাড়ি হিসেবে দেখা দিচ্ছি, দেখেন জাস্ট পার্টি ওয়্যার শাড়ি হিসেবে আপনাদেরকে দেখা দিচ্ছি একটা শাড়ি।
আচ্ছা
এই দেখেন ক্যাটলগ সহ শাড়ি, ঠিক আছে?
আচ্ছা,
যারা ক্যাটলগ স্টাইলে শাড়ি যাচ্ছেন তাদের জন্য বলছি। এই দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার party wear sari.
এই দেখেন Party wear sari ভাই, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে শাড়ি, লেহেঙ্গা, three piece.
এরকম কালেকশন আমার কাছে বিভিন্ন ধরনের sari, lehenga, three piece A to Z combo package যদি কেউ ব্যবসা হিসেবে করতে চায়, তিন লাখ নেন, দুই লাখ নেন, পঞ্চাশ হাজার নেন, চল্লিশ হাজার নেন, তিরিশ হাজার টাকা নেন, ব্যবসা শুরু করার জন্য অথবা একটা দোকান গোছানোর জন্য অথবা যে কোনো জিনিসের জন্য শুধু একমাত্র ইসলামপুর হোলসেল বাজার মঈন ভাইয়ের কাছে চলে আসবেন। যা যা যেভাবে যা যা আইডিয়া লাগবে, যে যতটুকু বিজনেস করার জন্য আপনাকে দরকার আইডিয়া অথবা আপনাকে ব্যবসা গোছানোর জন্য কি কি আপনার ইনফরমেশন লাগবে, সব ধরনের ইনফরমেশন দেবো ইনশাল্লাহ। আসবেন ইনশাল্লাহ, সবাইকে আসার জন্য আমন্ত্রণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.